পুরুলিয়া লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতো শুক্রবার মনোনয়নপত্র জমা দিলেন। তার কার্যালয় থেকে বর্ণাঢ্য মিছিল করে কাড়ার পিঠে চেপেই মনোনয়নপত্র জমা করে পুরো রাস্তা এলেন। জেলার বিভিন্ন ব্লক থেকে কর্মী সমর্থকেরা উৎসাহ উদ্দীপনার সাথে এদিন তার সাথে ছিল। সমাজের টানে উপস্থিত হওয়া মানুষের সমর্থন ইভিএমে কতটা প্রভাব পড়ে সেটাই এখন বড় প্রশ্ন।
কথা হচ্ছে আমরা আমাদের লড়াইয়ের মাঝে আছি এবং লড়াইয়ের রাস্তাতে আছি। রাস্তাতে চললে পরিষ্কার করতে লোক পাওয়া যাবে। আমরা কখনো মানে একা নয়।
মানে আপনারা যারাই সমর্থন করবেন আপনারা তো স্বাগত জানাচ্ছেন।
আমাদের কাছে যারাই মানে আমরা তো পরিষ্কার কথা, আমার দাবিকে আমরা তো আমাদের তো দাঁড়ানোর কথাই ছিল না।
যারা।
আমরা দাঁড়াচ্ছি, আমরা কেন দাঁড়াবো? আমরা তো বলেছিলাম, এই বিজেপিকে বলেছিলাম, আমরা টিএমসিকে বলেছিলাম, যদি এরা আমাদের দাবিটা মানে নেয় তো আমাদের কোনো দাঁড়াবার কথাই ছিল না। কিন্তু আজকে ওরা মানল নাই বলেই তো আমরা হুল্লির টাইলে কথা বললাম যে যারা যারা এতগুলো এমপি জিতল একদিনের জন্য কথা বললো নাই, যারা টিএমসি দিচ্ছি দিব করে দিল নাই, তাই আমরা লড়তে বাধ্য। এই এই জন্য আমরা এরকম কোনো নয়। তবে যেখানে আমাদের সত্যিকারের যারা আজকে এই রাজ আমাদের যে সংগ্রামটাকে সাপোর্ট করবে, সমর্থন জানাবে, আমরা স্বাগত জানাচ্ছি তাদের।